কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা। জয় মা তারা।
নমস্কার। কর্মের সমস্যা, ব্যবসায়িক সমস্যা, আমরা এই সমস্যার সমাধান করবার জন্য প্রায় প্রতিনিয়তই কিন্তু চক্রাকারে কিন্তু ঘুরছি। আমরা নিরূপণ করতে চাই যে আমাদের জন্মছকে, বিশেষ করে যেখান থেকে কর্মস্থান, যারা বেতনভোগী কর্মচারী, নবম ভাব এবং দশম ভাব কিন্তু বিচার্য বিষয়, এবং যারা মূলত ব্যবসা করছেন সপ্তম ভাব এবং নবম ভাব কিন্তু বিচার্য বিষয়। সুতরাং সেই জায়গাটাকে আমরা সবসময় আলোকপাত করবার চেষ্টা করি। এবং জন্মছকে যদি কোনো নেতিবাচক যোগ থাকে, সেখানে অঙ্গারক দোষ থাকতে পারে, কালসর্প থাকতে পারে, সেখানে নাচ দোষ থাকতে পারে, সেখানে যে কোনো ধরনের বীজ যোগ থাকতে পারে, জড়ত্ব দোষও থাকতে পারে এবং কেমদ্যুম দোষও কিন্তু থাকতে পারে, পাপকর্তারি যোগ, এই ধরনের দোষগুলি কিন্তু থাকতে পারে। আমরা সবসময় এই দোষগুলোকে কিন্তু প্রাধান্য দিই, কিন্তু যেগুলো মৌলিক বিষয় সেই জায়গাগুলোকে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই না কিংবা সেগুলোকে গ্রাহ্য করি না। সেটা হলো জন্মছকে শুধুমাত্র কর্মের সমস্যা কিংবা ব্যবসায়িক সমস্যা শুধু দোষ থাকলেই চলবে যে তার সমস্যা হয় তা কিন্তু একেবারেই নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে জন্মছকে দোষ, কোনরূপ নেতিবাচক দোষ নেই, তাও কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় জন্মছকে ভালো যোগ আছে কিন্তু তাও সমস্যা হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে জন্মছকে নেতিবাচক কিছু দোষ থাকলেও অনেক ক্ষেত্রে সে কর্মে সফলতা হয়। কেন? লগ্ন মানুষকে কিন্তু নিয়ন্ত্রণ করে, অর্থাৎ মস্তিষ্ক। একটি হরস্কোপের লগ্নই হচ্ছে সর্বাপেক্ষা। লগ্ন, লগ্নের অধিপতিকারক গ্রহ যদি দুস্থানগত হয়, যদি লগ্নের অধিপতিকারক গ্রহ যদি পাপক গ্রহ দ্বারা যুক্ত হয়, দৃষ্ট হয়, কিংবা যদি সেই গ্রহ যদি বদনক্ষত্রে অবস্থান করে এবং সেই গ্রহের যদি দশা অন্তর্দশাকাল চলে, অথবা বাধকপতি, প্রত্যেকটি আমরা জানি যে বাধকপতি বলে একটি গ্রহ প্রত্যেকেরই থাকে, সেই বাধকপতি গ্রহ যদি মানুষের সেই দশা অন্তর্দশা চলে, কিংবা বাধকপতি যেই ঘরে বসে আছে, যেই ঘরের মালিক, তার যদি দশা অন্তর্দশা চলে, তাহলে অনেক সময় কিন্তু আমরা একটা অজ্ঞাত কারণে সবসময়ের জন্য একটা ব্যর্থতার সম্মুখীন হই, সেই কারণ আমরা বুঝতে পারি না। তাহলে লগ্নপতিকে সবসময় বিচার করবার বিষয় আছে, বাধকপতি গ্রহ কিংবা আমার দুস্থানগত গ্রহের কোনো দশা অন্তর্দশা চলছে কিনা। সবসময় যে কর্মস্থান সেই গ্রহকে আমরা প্রাধান্য দেব তা নয়। কর্মস্থানের গ্রহ মানুষের উচ্চস্থ, কর্মস্থানের গ্রহ কিংবা ব্যবসাস্থানের গ্রহ মানুষের উচ্চস্থ, তারপরে গিয়েও কিন্তু সে ব্যর্থ হচ্ছে। কারণ মৌলিক যেগুলো মূল বিষয়, বাধকপতির যে গ্রহগুলো থাকে, লগ্নপতি, লগ্ন যেখান থেকে আমরা পরিকল্পনা করি, মস্তিষ্ক আমাদেরকে সবসময় কমান্ড করে, সেই মস্তিষ্কে বিভ্রাটের জায়গা যদি তৈরি হয়, কর্মে অসফলতা আসবেই আসবে। বাধকপতির যদি কোনো রকমের নেতিবাচক প্রভাব থাকে, অসফলতা আসবেই আসবে। দুস্থান গ্রহে যদি, দুস্থানগত কোনো গ্রহের যদি দশাকাল চলে কিংবা দৃষ্টি থাকে, অবশ্যই কিন্তু নেতিবাচক সমস্যা তৈরি হতেই পারে। তাই আপনার জন্মছককে ভালো করে নিরূপণ করা প্রাথমিক কর্তব্য অনতিবিলম্বে। এবং আগামী 26শে মে ফলহারিণী অমাবস্যা, আমরা জানি ফলহারিণী অমাবস্যা 12টি অমাবস্যার মধ্যে অত্যন্ত শুভ অমাবস্যা। তারাপীঠে 104তম মহা সর্বপরিত্রাণ মহাযজ্ঞ, সবাইকে আহ্বান জানাই। ফলহারিণী অমাবস্যায় আপনার যে কোনো একটি ফল পছন্দ মতন পূর্ণাহুতির মাধ্যমে যদি গ্রহ সংস্কার করতে পারেন মা তারার কাছে, তাহলে কিন্তু কর্মজনিত, ব্যবসাজনিত বিভিন্ন রকমের সমস্যার স্থায়ী ফল কিন্তু আপনি পাবেন। কারণ নিখুঁত জ্যোতিষ বিচার এবং পদ্ধতিগত শাস্ত্রীয় প্রতিকার একমাত্র কিন্তু আপনাকে সফলতা চূড়ান্ত শীর্ষে নিয়ে যেতে পারে। তাই সবাইকে আহ্বান জানাবো, সরাসরি উপস্থিত থাকতে পারেন, আসতে না পারলেও সরাসরি লাইভ সম্প্রচার, বাড়িতে বসেই গ্রহ সংস্কার করতে পারেন, তারা মায়ের কাছে পুজো দিতে পারেন, হোমযজ্ঞে নিজের যে কোনো ফল আপনারা কিন্তু পূর্ণাহুতির মাধ্যমে গ্রহ সংস্কারের জন্য যোগাযোগ রাখতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।